সাধারণ যারা জনগণ আছে আমাদেরকে খতিয়ে দেখা উচিত যে আসলে এটা কি আহ, আসলেই দুর্ঘটনা নাকি আসলে মানুষের উদ্দেশ্য প্রণোদিত কোনো জিনিস আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে Bangladesh এর প্রেক্ষাপটে যে যে কাহিনীগুলো বর্তমানে ঘটতেছে আর কি, এই ধরেন রিসেন্টলি প্রথমে মিরপুরে আগুন, তারপরে চট্টগ্রামে আগুন, এখন আবার শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে আগুন। সো এই জিনিসগুলাকে আসলে মানে মানুষ কিভাবে দেখতেছে আর কি। মানে আমি তো একজন সাধারণ মানুষ, আমি একজন শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আর কি। সো আমার পার্সপেক্টিভে কি মনে হচ্ছে যে আসলে এই ঘটনাগুলো একের পর এক ঘটতেই আছে, সামনে নির্বাচন, তারপরে আপনার পলিটিক্যাল আনস্টেবিলিটি, জুলাই সনদ, এই সবকিছু নিয়ে আসলে আমাদের দৃষ্টিভঙ্গি কি বা আমার দৃষ্টিভঙ্গি কি, আমার কি মনে হচ্ছে? আমার যতটুকু মনে হচ্ছে সামনে যে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার কথা আছে, এটা মেবি মানে পিছানোর একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না আর কি। Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচনটা খুবই দরকার এই মুহূর্তে আমার মনে হচ্ছে আর কি। সো এই জিনিসটাকে আসলে আমাদের এখনো নির্বাচনে কিন্তু রোড রোড ম্যাপ এখনো বলে নাই আর কি। মানে বলছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধকে বা প্রথম সপ্তাহে আর কি নির্বাচন হবে। আহ, মানুষের মনে এটাও আছে যে আসলে কি নির্বাচন হবে। অনেকেই আছে যারা দেখে, উম, দেখা সাক্ষাৎ হলে বলে যে কি অবস্থা, কি মনে হয় যে নির্বাচন হবে কি হবে না আর কি। রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটতেছে, জুলাই সনদের নামে যে বাঙালিদেরকে যে মূলা ঝুলটা ঝুলাই দেওয়া হলো আর কি, সেখানে এনসিপি অংশগ্রহণ করে না আর কি। I think তাদের এটা গুড স্ট্যান্ড। জামাত ইসলামী এখানে আহ, প্রথমে থেকেই আসলে দ্বিচারিতা করছে আমার মনে হচ্ছে। তারা আসলে প্রথমে বলছে উইথাউট পিআর তারা ওখানে সাইন করবে না, এখন আবার করছে, এক এক সময় এক এক কথা বলছে আর কি। জনগণের প্রতি আহ, মানে তা- তাদের যে কমিটমেন্টটা ছিল জনগণকে কি তাহলে তারা কিন্তু রাজপথে এভাবেই নিয়ে আসছে যে আমরা পিআর চাই আর পিআর চাই। উইথাউট পিআরই জুলাই সনদে যখন আহ, স্বাক্ষর করে ফেলাইলো, তখন তাদের সেই দাবিটা এখন কিন্তু ভ্যানিশ, তাই না? Kind of. So সব মিলাই আমার কাছে মনে হচ্ছে বঙ্গ বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতিটা, এটা স্বাভাবিক না, এটা আসলে অস্বাভাবিকের দিকেই যাচ্ছে আর কি। সামনে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে আসলে সন্দেহ থেকেই যায়। সো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানায়েন। দেখা হচ্ছে পরে ইনশাআল্লাহ।